পিসি চোর, ভাইপো চোর, পাত্র চোর, বালু চোর, পিসি চোর, ভাইপো চোর, পাত্র চোর, বালু চোর, ববি চোর, পিসি চোর। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। তাই তো বলি চাকরি চোরদের সরকার, ওই চোরেদের সরকার, চাকরি চোরদের সরকার, ওই চোরেদের সরকার।
হিন্দুদের রক্তে মমতা স্নান করছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের রক্ত হবে না কো ব্যর্থ। প্রতিশোধ নেব, প্রতিরোধ হবে।
আর কতদিন সনাতনী হিন্দুদের রক্ত ঝরবে?
মমতা জেলে গেলে শেষ হবে।
মমতা জেলে গেলে শেষ হবে। আজ আপনারা বলছেন যে রাষ্ট্রপতির শাসন জারি করে এই মুহূর্তে Big breaking news T M C is doing right now, they are claiming that some miscreants have come from the border with the help of section of B S F, did the violence and returned back, and B S F helped them.
Five forty kilometer border area, un five forty kilometer unfenced. Mamata Banerjee not provided adequate land to the B S F. The M L A Farakka is participated P F I program. The, the Simi leader Ahmed Hassan Imran, Mamata Banerjee sent him to Rajya Sabha. Directly P F I, Simi, Ansarul Bangla with Trinamool. Trinamool is anti-national. Mamata Banerjee is completely anti-national. She did it to save her vote bank. Last parliament election, Mothabari, Farakka and Samserganj, T M C lost the battle. For that reason, they are repairing their Muslim vote bank with the name of Waqf Amendment Bill. The tor- Hindus are tortured, Hindus are shelterless.
We want President's rule on the eve of the assembly election.
আপনি রাষ্ট্রপতির শাসন জারি করে
To save. রাষ্ট্রপতির শাসনে নির্বাচন করতে হবে, ইসিআই কে রেকমেন্ড করতে হবে,
না হলে কি, না হলে ভোট হবে না, না হলে ভোট সম্ভব না।
ভোট দিতে পারবে না। সেভ ডেমোক্রেসি, একটাই স্লোগান, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এটা বাংলা না।
পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেয়নি পিএফআইয়ের মার্চে মনিরুল হাটে ফরাক্কার এমএলএ আহমেদ হাসান ইমরান সিমি, তিনি রাজ্যসভা যান। পিএফআই, সিমি, আনসারুল বাংলা সব তৃণমূলের branch organisation, radical force. Trinamool Mothabari, Farakka, শামশেরগঞ্জে এই হিন্দু কিলিং করেছে। ওরা লোকসভা ভোটে এই সিটগুলোতে পঞ্চাশ হাজার করে ভোটে হেরেছে বলে।
মমতা বন্দ্যোপাধ্যায় এটা কেন করছেন, কেন করছেন? শুধুমাত্র vote bank?
Thirty three percent solid vote bank.
Mamata Bandyopadhyay করছেনটা কি, হচ্ছেটা কি?
লজ্জা লজ্জা লজ্জা, হিন্দুরা বাড়ি ছাড়ছে, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা বাংলাদেশে
স্বামী বিবেকানন্দের মাটিতে দাঁড়িয়ে হিন্দু পলায়ন হচ্ছে, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা একাত্তরে দেখেছিলাম প্রাণ বাঁচাতে, তাদের ধর্ম বাঁচাতে বাংলায় চলে এসেছিল। এবার এখানে পরিস্থিতি, বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যাহা ইউনুস তাহা মমতা, যাহা ইউনুস তাহা মমতা। জামাত জামাত একই জামাত। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনো অ্যারেস্ট হয়নি কেন? পনেরো মিনিটে কলকাতা টাইট দিবে। সিদ্দিকুল্লাহকে বলছি, সাহস থাকলে করে দেখান।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, প্রতিশোধ নিন।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে? শুভেন্দুদা, বাঙালি হিন্দুরা কোথায় যাবে? বাঙালি হিন্দুরা কোথায় যাবে? তাদের জায়গা কোথায়? আর কোথায় যাবে?
বাঙালি হিন্দুরা এখানেই থাকবে,
লড়াই কে করবে? লড়াই করতে হবে তো তাদের।
নরেন্দ্র মোদী করবে, ইয়েস, আমরা করব, ইয়েস।
করবে, আপনারা করবেন। রাষ্ট্রপতি শাসনে ভোট হবে, রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিম বাংলায় সকলের ভোটে অংশগ্রহণ সুনিশ্চিত হতে পারে না। প্রমাণ হয়ে গেছে ফারাক্কা, সামসারগঞ্জ প্রমাণ হয়ে গেছে। যেখানে হিন্দু সংখ্যা কম, মেজর মুসলিম, সেখানে হিন্দুদের ভোট দিতে দেবে না।
লড়াই হবে চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে।
না, আমরা তো এক ইঞ্চি ছাড়বো না, লড়াই আমরা করব। আমরা ডেডিকেটেড, আমরা কমিটেড, কমিটেড।
গোটা দেশ এটা দেখছে এবং জিজ্ঞাসা করছে বাংলায় হচ্ছেটা কি।
চাকরি হারাদের বেতন দুষ্কৃতীদের নিয়ে আসছে, বিএসএফ দুষ্কৃতী আনছে, তৃণমূল বলছে।
অ্যান্টি ন্যাশনাল পরশুদিন কেঁদে পা ধরে ডিএম মুর্শিদাবাদ বিএসএফ কে নামিয়েছে, তিনশো স্কুল স্টুডেন্ট বাস জ্বালিয়েছে, বিএসএফ তিনশোটা বাচ্চাকে উদ্ধার করেছে, তিনশো বাচ্চাকে পা ধরে নামিয়েছে। কাল সকালে যখন বিএসএফ কে বলেছে ডিএম মমতার চাপে তোমরা ব্যারাকে ফিরে যাও, বর্ডার ছাড়া কোথাও থাকবে না, আমি তখনই বাধ্য হয়েছি চেন্নাইতে থাকা অনারেবল চিফ জাস্টিসের কাছে প্রেয়ার করতে যে স্যার প্লিজ সেভ হিন্দু। উনাকে আমি গ্র্যাটিটিউড জানাবো যে উনি স্পেশাল বেঞ্চ করে উনি প্রোটেক্ট করেছেন মাইনর হিন্দুদের, যারা মুর্শিদাবাদ মালদাতে অত্যন্ত ভয়ের মধ্যে ছিলেন।
কিন্তু বিএসএফ কেও তো টার্গেট করা হচ্ছে, ইট মারা হচ্ছে।
চাকরিহারাদের বেতন নিয়ে সংশয় শুভেন্দু দা।
ঘোষণা হয়েছে, রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করেছেন ষোলো তারিখে হিন্দু শহীদ দিবস হরগোবিন্দ দাস চন্দন দাস পালিত হবে। শহীদ বেদি বানান, বুকে কালো ব্যাজ রাখুন, মোমবাতি জ্বালান, প্রদীপ জ্বালান, নীরবতা পালন করুন, কালো পতাকা নিয়ে মিছিল করুন, প্রেয়ার করুন, গীতা পাঠ করুন, তাদের আত্মার শান্তি কামনা করুন, তাদের রক্তে শপথ নিন, হিন্দু বিরোধী মমতা সরকারকে উৎখাত করতে হবে। হরগোবিন্দ দাস চন্দন দাসের আত্মা তাহলেই শান্তি পাবে, নইলে শান্তি পেতে পারে না।
সরকার এলে কি এটাই শহীদ দিবস?
চাকরিহারাদের বেতন, চাকরিহারাদের বেতন ঘিরে সংশয়।
সরকার এলে
ডিআই অফিস থেকে কুড়ি তারিখে কি নির্দেশ যাবে ডিআই অফিসগুলোতে, তাই নিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে।
এরা যা করছে violation of the Supreme Court করছে। আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বারে বারে বলেছে আমাদের কথা সবার স্ট্যান্ডার্ড, আমরা বাইশ লক্ষ সামথিং তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে ষোলো সালের, সাথে সাথে যোগ্যদের তালিকা জমা দিন, এটাই আমাদের দাবি। ষোলো বার সুযোগ দিয়েছে supreme court, দেয়নি। অভিজিৎ বাবুর বাইশের অর্ডার মেনে নিলে আজকে ভোগান্তি হতো না।
তাও তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলছেন।
এরা যা যা করছে, নাবালক ভৃত্য বসু যা যা করছে দালালদের নিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারের বাইরে করছে। আমি আশা করি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। Supreme Court court of contempt suo motu cognizance নেবে, উচিত নেওয়া, এবং সুপ্রিম কোর্টের বারও উচিত প্রোঅ্যাক্টিভ হয়ে মমতা ব্যানার্জির এগেনস্টে অ্যাকশন নেওয়া। কলকাতা High court খুব সফটলি নিয়েছিল একুশে, কৌশিক চন্দ্র মহামান্য বিচারপতিকে যখন অ্যাটাক করেছিল নন্দীগ্রামের কেসে, পাঁচ লাখ টাকা ফাইন করেছিল। মমতা ব্যানার্জির পার্সোনাল এক্সচেকার থেকে পাঁচ লাখ টাকা বারে জমা আছে এখনো, স্টিল now Calcutta বারে পানিশমেন্ট ফি। এটা খুব সফট লাইনে গেছিল। অভিজিৎ বাবুর বেঞ্চে তালা লাগিয়েছে, কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চে তালা লাগিয়েছে, রাজশেখর মান্তার বাড়িতে পোস্টার ফেলেছে, মাননীয় অমৃতা সিনহার হাজব্যান্ডকে ফলস কেসে ইমপ্লিকেট করেছে, বিশ্বজিৎ বসুকে গালাগালি করেছে। কাকে ছেড়েছে এরা? কাউকে ছাড়েনি। আমি বলবো কলকাতা হাইকোর্টে পার পেয়েছে, supreme court এ যেন পার না পায়, এটা দেখার দায়িত্ব supreme court এর বারের, বার কাউন্সিলের, লাইব্রেরির, অলসো জাজেদেরও।
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন যে বিজেপির জন্য চাকরি চলে গিয়েছে।
সুতিয়া শামসেরগঞ্জ নিয়ে তৃণমূল নেতারা
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন বিজেপির জন্য চাকরি চলে গেছে।
এই লোকটা তো আছে, এই লোকটা তো দাঁড়িয়ে আছে। সিক্স থাউজেন্ড বলেছিল অযোগ্য, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বলেনি।
বেছে দিয়েছিলাম।
এনার রায় যদি সেদিন মানত আজকের এমপি, তাহলে আজকে এই আঠেরো হাজারের চোখের জল দেখতে হতো না। ভাইপো টাকা তুলেছে, ভাইপোকে বাঁচানোর জন্য তার পিসি আজকে কোতল করেছে আঠেরো হাজার যোগ্য ছেলে মেয়ে।
তৃণমূল নেতারা বারবার এই মুর্শিদাবাদ প্রসঙ্গে তারা বলছেন পুলিশ ব্যর্থ, এরম হবে বুঝতে পারিনি। এই যে তৃণমূলের এই ধরনের আক্ষেপ, কান্না, কিভাবে দেখছেন?
এটা বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানোর জন্য। মনিরুল, আমিরুল, সাবিনা গোলমাল বাঁধাবে এমএলএ হওয়ার জন্য, আর খলিলুর বলবে আমি এটা চাইনি। ডবল স্ট্যান্ডার্ড, পুরো ড্রামা।
নাটক কার নির্দেশে?
নইলে বিএসএফ কে কাল সকালে ডিএম মুর্শিদাবাদ বলে যে আপনারা ব্যাক করে যান বর্ডারে। আমি তো বাধ্য হয়েছি, পরশু তো বিএসএফ গিয়ে ওদের বাঁচিয়েছে। আমরা ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন, আমরা ছাড়বো না। যে বোমা বিস্ফোরণ হয়েছে nia হবে, হরগোবিন্দ দাস চন্দন দাসের মার্ডার কেসে আমরা CBI চাইব।
বলা হচ্ছে ওপার থেকে ওপার থেকে লোক ঢুকিয়েছে বিএসএফ এবং সেটা পলিটিক্যাল নির্দেশ, যারা পান্ডা তাদের এলাকার বাসিন্দারা চেনে না, ওপার থেকে হয়তো ঢুকিয়েছে বিএসএফ এবং পলিটিক্যাল ইন্টারেস্টে। কি বলবেন?
ওপারের সঙ্গে বেশি যোগাযোগ সিদ্দিকুল্লার আছে, সিদ্দিকুল্লাহ বলতে পারবে। হাসিনা ওয়াজেদ সিদ্দিকুল্লার পাসপোর্ট দিত না, ও আর হাসান ইমরান বলতে পারবে তৃণমূলের অ্যাসেটগুলো।
সরকার এলে সিদ্দিকুল্লাহ অ্যারেস্ট হবে?
এই আগুন নিভবে কিভাবে? এই আগুন নিভবে কিভাবে?
আপনাদের সরকার এলে সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করবেন?
সিদ্দিকুল্লাহ চলে যায় না, যারা ভারত বিরোধী, যারা জঙ্গি, যারা জেহাদি, যারা দেশে থেকে দেশের ক্ষতি করছে, যোগীজি যা করছে, ছাব্বিশে যে সরকার হবে তারাও তাই করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হতে পারেন চাকরি দুর্নীতি, নিয়োগ চুরি, চাকরি চুরির জন্য মমতা
ষোলো তারিখ কি সার্বিকভাবে
এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, এক্ষুনি অ্যারেস্ট করা উচিত।
বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে
ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল, নইলে পুরো মন্ত্রিসভা যেটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায় রাখতো সুপার নিউমেরারি।
বড় কথা বলছে
হ্যাঁ, সিপিএম এর জন্য বেঁচেছে।
মমতা অ্যারেস্ট হবে,
সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনে গোপনে একটা লাইন রেখে দিয়ে গেছে সিপিএম, অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন করা যাবে, সেই একটা লাইন দিয়ে তো বেরোলো। এবারেও mamata banerjee কে, তার ক্যাবিনেটকে জেল যাওয়া থেকে বাঁচালো কমরেডরা।
কিন্তু অ্যারেস্ট হবে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ চাকরি চুরি কারণ, হ্যাঁ
বিজেপি কমিশন বসাবে এবং জেলে পাঠাবে।
জেলে পাঠাবে।
হ্যাঁ, আর ভাইপো আর জগন্নাথ গুপ্ত তো অতদিন যাবে না।
এর মধ্যে আপনি
পরিষ্কার কথা বললেন যে মমতা।
बहुत अच्छा समाचार, झारखंड से seven company cobra battalion deployed हो गया है थोड़ी देर पहले। ये इसको पीटना चाहिए, इसको पीटना चाहिए। जहां भी वो असेंबल हो रहा है जिहादी, they are not the national force, they are the anti national force. ये लुटेरा है, इसको बहुत सबक सिखा देना चाहिए।
टीएमसी के एक एमपी हैं, बापी हलदर नाम है, बोल रहे हैं कि जो वक्फ के खिलाफ आंख उठा के देखेगा उसका आंख फोड़ देंगे, हाथ पैर तोड़ देंगे। क्या बोलेंगे?
वो कानून बन गया है, वो पार्लियामेंट में साइलेंट था। Mister Bapi Haldar was sleeping on the time of the voting.
इसलिए चिल्ला रहा। Yes, I was present.
हाँ, I I is two eighty eight, no two thirty two.
I
मुख्यमंत्री ने मुख्यमंत्री ने शुभेंदु शुभेंदु मुख्यमंत्री ने मुख्यमंत्री ने शुभेंदु मुख्यमंत्री ने बताया है कि वो इधर वक्फ आइन लागू नहीं होने देंगे।
एक वीडियो वायरल हुआ है दादा, जिसमें एक एक मौलाना ने
ये anti national anti constitutional statement है। The President of India, the higher judiciary, Supreme Court, as well as the chief of the Constitution, protector of the Constitution, Governor of West Bengal, should take appropriate action against this statement.
বলা হচ্ছে ভিন রাজ্যের ভিডিও এনে বিজেপি নেতারা ভাইরাল করছে বাংলায় ফায়দা।
কার কোনটা ভিন রাজ্যের?
এই মুর্শিদাবাদের।
কোনটা? আপনার এবিপি আনন্দের যারা আছে তাদেরকে বলুন না দেখাতে। বৈষ্ণবনগরে চারশো চুয়ান্ন জন শেল্টার হোমে কাল থেকে ছিল না। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জবাই করার তলোয়ার দিয়ে নাক মুখ কেটে মেরেছ, ওটা কি ফলস ভিডিও? তোমার সুপ্রতিম গেছে ওখানে, ওর পায়ে ঝাঁপিয়ে পড়ছে মেয়েরা, এটা ফলস ভিডিও। তিনশো স্কুলের বাচ্চাকে বিএসএফ রেস্কিউ করেছে, স্কুলের গাড়ি পুড়িয়েছে তোমার জিহাদিরা, ফলস ভিডিও।
আজ ইমামদের
তোমার ববি হাকিম দাওয়াতে ইসলাম বলেছিল, ওটা ফলস ভিডিও। তোমার সিদ্দিকুল্লাহ পনেরো মিনিটে কলকাতাকে টাইট দিবে বলেছে, ওটা ফলস ভিডিও। তুমি বলেছ গঙ্গা ধর্ম, ওটা ফলস। তুমি বলেছ মৃত্যুকুম্ভ, ওটা ফলস। তুমি বলেছ যে গাই দুধ দেয় তার লাথি খাই, ওটা ফলস। তুমি হিজাব পরে ষোলো তারিখে ইমামদের সামনে ধর্মীয় সম্মেলন করবে, ওটা ফলস।
এই জায়গাটা ইমামরা বলছেন ষোলো তারিখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আলোচনা হবে, এভাবে অশান্তির আন্দোলন করবেন না, ষোলো তারিখে গণতান্ত্রিক ভাবে আসুন। ইমামরা আজকে প্রেস কনফারেন্স।
ভয় পাচ্ছে। কালকে কলকাতা High court ছুটির দিনে দরজা খুলে স্পেশাল বেঞ্চ বানিয়ে যা যা বলেছে, প্রথমে গিয়ে বলেছে সরকার পক্ষের লয়ার যারা ছিল কল্যাণ ব্যানার্জি সহ, প্রথম বলেছে রাজ্য পুলিশ কম্পিটেন্ট, একশো পঁয়ত্রিশ জনকে ধরেছে, নো নিড বিএসএফ, রিজেক্ট। পরে বলেছে দিচ্ছেন দিন, শুধু বিএসএফ কে দিন, রিজেক্টেড, সিএপিএফ। তারপরে বলেছে আমরা পুলিশ চাইলে অ্যাসিস্ট করুক, সেটাও রিজেক্টেড, জয়েন্ট কমিটি করে দিয়েছে। A D G C I S F, A D G law and order, joint committee, separate report will submit by the C A P F and state police separately on seventeenth. তোমাদের কোনো কথা শুনেনি। আর ভয় পাচ্ছে এই আড়াই হাজার টাকা বেতনের চাটুকারগুলো, যারা মমতার হয়ে ভোট করে। হ্যাঁ, এই যাদের নিয়ে উনি পেয়ার মহব্বতের দোকান খুলবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, মহব্বতের দোকান খুলবেন, আড়াই হাজার টাকা ভাতা দেন এদের, এদেরকে দিবে।